এখানে আছে আর মাছ, বেলে মাছ। আর কত করে? আর এখানে বিক্রি হচ্ছে 220 টাকা কেজি, পাঁচ মিশালে যে যেটা বাচ্চা নেয়।
সিরিয়াস মাছ ভাই।
হ্যাঁ, পুরা ডেঞ্জারাস মাছ এটা, ভালো করে ধরেন। আর এখানে আছে বিশাল বড় একটি কাতল। কত টাকা আছে ওজন কাতলটা?
এটা 6 কেজি আছে।
কোন জায়গার মাছ এটা?
এটা কুমিল্লার মাছ।
কুমিল্লার মাছ, কুমিল্লা থেকে আনছেন।
হ্যাঁ,
এখানেও দেখুন এক খাঁচি বড় বড় মাছ। দর্শক দেখুন এখানে আছে বেশ সুন্দর সুন্দর পাতি হাঁস। আর এখানে আছে টার্কি, বেশ বড় বড় টার্কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজার হাটে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমায় আজ চলে এসেছি ঢাকা শহরের ঐতিহ্যবাহী মেরাদিয়ার হাটে। আজ মেরাদিয়ার হাট ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কী কী পাওয়া যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন হাটটি আজ ঘুরে ঘুরে দেখি এই হাটে কি কি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি করে। আসুন আমার সাথে।
ভালো জিনিস, প্রচুর ভিটামিন।
কোয়েল পাখির ডিম, হ্যাঁ
হ্যাঁ, কোয়েল পাখির ডিম তাহলে 400 টাকা, 400 টাকা, 375 টাকা দেবে।
কত করে বিক্রি করেন শ? হ্যাঁ, 400 টাকা শ।
ভালো ডিম,
ভালো ডিম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন 375 টাকা শ।
প্রচুর ভিটামিন। হ্যাঁ,
আর এখানে আছে স্ট্রবেরি 500 টাকা কেজি।
স্ট্রবেরি 500 টাকা কেজি, কেজি।
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে খেজুরের গুড় 350।
খেজুরের গুড় 350 টাকা।
দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখি মেরাদিয়ার হাট। এখানে বিক্রি করছেন গরম মশলা। এটা কি পাকা বিক্রি করেন? কত করে?
পুরো প্যাকেজটা 100 টাকা।
পুরো প্যাকেজ 100 টাকা। দর্শক এখনো শুরু হয়নি হাট, আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরাদিয়ার হাটের কার্যক্রম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি মেরাদিয়া মাছের হাটে। দেখুন সামনে বেশ সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে আছেন।
এটা কি সব সাগরের মাছ ভাই?
সাগরের আছে, নদীর আছে, মিলানো জিলানো আর কি।
নদীর আছে। হ্যাঁ, কাজটি কত করে?
আজকে 450 বেচছি, 420 টাকা।
420।
জি, এটা তুলার ডান্ডি বলে ভাই,
এটা কি মাছ? তুলাডান্ডি। হ্যাঁ, এটা কত করে বেচেন?
এটা 450।
450। আর এটা কি লইট্টা?
এটা লইট্টা, এটা সাগরের লাল পোয়া,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। সাগরের লইট্টা, সাগরের লাল পোয়া। লাল পোয়া কত করে?
লাল পোয়া 250 আর 200,
250। আর এটা 200। আর লইট্টাটা 200 টাকা।
লইট্টা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন?
এদিকে এদিকে
মোটামুটি ঠিক আছে।
আরে আর আইলে আগে জায়গা আগে দিতে
দর্শক বন্ধুরা দেখুন, এখানে আছে বেশ সুন্দর সুন্দর বড় বড় শিং মাছ। কত করে বেচতেছেন ভাই শিং?
হ্যাঁ, দেশি এটা 1200 টাকা, এটা 1300 টাকা।
এটা কোন জায়গা থেকে আনছেন?
কুমিল্লা কোম্পানি।
কুমিল্লা। এটা কি বড় না?
হ্যাঁ, এটা একটু বড়, এটা 1300 টাকা কেজি।
এটা কত করে? 1300 টাকা কেজি। এক কেজিতে কটা উঠবে ভাই?
এটা 8 টাকা কেজি।
8 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় মেরাদিয়ার হাটে। এটা পাঁচ মিশালি কত করে বেচতেছেন?
হ্যাঁ, 5 মিশালি কেজি একদম 300 টাকা, যেটা যেটা মন চা নিতে পারবে।
যেটা যেটা মন চায় বেছে নিতে পারবো, একদম 300।
হ্যাঁ, বাইসা নিতে পারবে, একদম 300।
দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ একদম 300 টাকা করে বিক্রি করতেছেন। আর এখানে আছে বড় বড় মাছ। এটা কত করে বেচেন ভাই কেজি? 320। বড় বড় মাছ। হ্যাঁ দর্শক দেখুন, বড় বড় মাছ 320। এটা 320,
220।
220। আচ্ছা আচ্ছা। এখানে আছে তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া, পাঙ্গাস, কার্পু মাছ, পাঙ্গাস মাছ, বেশ সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক এখানে আছে আর মাছ, বেলে মাছ। আর কত করে?
আর 800 টাকা ভাই,
800, এক কেজির উপরে আছে। আচ্ছা আচ্ছা। এই চিংড়ি কি আপনার? এই চিংড়ি 500।
চিংড়ি 500 টাকা।
এটা পাঁচ মিশালি
হ্যাঁ, 5 300 টাকা,
300 টাকা। কাজকিও 300। আচ্ছা আচ্ছা। আর এখানে বিক্রি হচ্ছে 220 টাকা কেজি, পাঁচ মিশালি, যে যেটা বাচ্চা নেয়। আসুন দর্শক একটু ভিতরে যায় দেখি। এখানে আছে বড় বড় মাগুর মাছ, এখানে আছে বড় একটা শোল মাছ, এটা ফাল দিছে।
খুব সিরিয়াস মাছ ভাই।
হ্যাঁ, পুরা ডেঞ্জারাস মাছ এটা। ভালো করে ধরেন। কত করে নিলেন শোল মাছটা? 800 টাকা কেজি। 800 টাকা কেজি নিছেন শোল মাছ।
এখানে আছে পাবদা মাছ, উত্তম মাছ, এখানে আছে ট্যাংরা, এখানে আছে পুঁটি মাছ। পুঁটি কত করে? পুঁটি 500 করে বেচতেছেন? আচ্ছা আচ্ছা। আর এই বড় চিংড়ি এটা 1200, ওইটা 1500। তো বড় সাইজের এক কেজিতে কয়টা উঠবে? চারটে উঠবে? পাঁচটা না? বেশ বড় সাইজের মাছ। দর্শক দেখুন, এখানে আছে বড় বড় মাছ। বড়টা কি মাছ? বড়টা লম্বাটা মহাশো না? কত করে বেচছেন এটা? 400 করে। বেশ বড় বড় মাছ, জীবিত মাছ এখানে বিক্রি করতেছে।
আমি ছোট মানুষ আইছি, তুমি বড় মানুষ কি নিয়ে যাবো?
দর্শক বন্ধুরা আসুন মেরাদিয়া হাট ঘুরে ঘুরে দেখি এখানে কি কি মাছ বিক্রি করে, কেমন দামে বিক্রি করে আপনাদের জানাবো। এখানে আছে বড় বড় কাতল মাছ। কাতল কত টাকা একটা ভাই?
400 টাকা।
400 করে বেচতেছেন। ওজন কত টাকা আছে?
4 কেজি।
4 কেজি এক একটা। কোন জায়গার মাছ এটা?
এটি কুমিল্লার মাছ।
কুমিল্লার মাছ। দর্শক দেখুন, বেশ বড় বড় মাছ, কাতল মাছ 400 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এখানে আছে বড় একটি পাঙ্গাস, আর এখানে আছে বিশাল বড় একটি কাতল। কত টাকা আছে ওজন কাতলটা?
এটা 6 কেজি আছে,
6 কেজি। কত করে বেচতেছেন?
একদম 450।
একদম 450। কেমন বেচা কিনি ভাই? আছে মোটামুটি,
এখন কাল হওয়া চালু হয়েছে, আস্তে আস্তে বাড়বে বেচা কেজি।
আস্তে আস্তে বাড়বে। আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ। বোয়ালটা কতটুকু ওজন?
বলটা আপনার 3 কেজি ওজন,
বোয়ালটা 3 কেজি। আচ্ছা, এটা কত করে বেচছেন?
এটা কেজি 800 টাকা কেজি।
কেজি 800। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক দেখুন, এখানে আছে বেশ সুন্দর সুন্দর মাছ, পাঁচ মিশালি মাছ। কত করে বেচতেছেন এটা?
350 টাকা।
350। কোন জায়গার মাছ এটা?
এটা কুমিল্লার মাছ,
কুমিল্লার মাছ। কুমিল্লা থেকে আনছেন? আচ্ছা, কেমন বেচে কিনা হয়? কেমন মোটামুটি হয়? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে বেশ বড় বড় মাছ। এটা কত করে বেচতেছেন ভাই? 300। আচ্ছা আচ্ছা।
কয় টাকা? কেজি 60 টাকা।
এখানেও বেশ বড় বড় সাইজের মাছ। এখানেও আছে পাঁচ মিশালি। এটা কত করে বেচতেছেন? 300। 300 করে বিক্রি হচ্ছে পাঁচ মিশালি মাছ। এখানেও দেখুন এক খাঁচি বড় বড় মাছ।
এগুলো 300 করে বিক্রি হচ্ছে। আসুন দর্শক, আমরা একটু বড় বড় মাছ দেখি। এখানে আছে বোয়াল মাছ। এটা কার আপনার? বোয়াল আপনার? কত করে বেচতেছেন বোয়াল?
বল 850।
850। আচ্ছা আচ্ছা, ব্যাংনার এটা। আরে শোলটা?
শোল 900 টাকা মামা।
শোল 900। কত টাকা আছে ওজন? 1 কেজির উপরে আছে? 1 কেজি 200। আর এখানে আছে শিং মাছ, বড় বড় শিং। এই শিংটা কত করে বেচতেছেন?
600 টাকা। 600 টাকা মামা।
600 টাকা।
দেশি বিলাত টাকি 400 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই টাকিটা? টাকি 400। আর এখানে আছে মাগুর মাছ, 1 কেজিতে কত উঠবে মাগুর?
মাগুর আছে, হ্যাঁ মাগুর এক কেজিতে 5টা উঠবো।
1 কেজিতে 5টা। এটা কত করে?
এটা 800।
800। আচ্ছা আচ্ছা, মাত্র।
দেশি মাগুর। এই হাটে সব দেশি মাছ ওঠে, দেশি মুরগি, দেশি হাঁস, দেশি মাছ, শাক সবজি।
হ্যাঁ হ্যাঁ, সবই তো।
নতুন হাট হয়েছে, ভালো ভালো মাছ হয়, নানান জায়গা থেকে কাস্টমারও আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা সবাই আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ। এখানে আছে কই মাছ। ওইটা কি দেশি? কত করে বেচতেছেন?
কেজি 850।
কেজি 850। কোন জায়গার মাছ এটা?
এদিকে
নরসিংদীর। আচ্ছা আচ্ছা। এখানে আছে শিং মাছ, মাগুর মাছ, এখানেও আছে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এখানে আছে কই মাছ। বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখালাম মাছের হাট, মেরাদিয়া মাছের হাট। আসলে আমরা একটু দেখি মুরগির দরদাম, এখানে কেমন ধরনের মুরগি পাওয়া যায়। ভালো আছেন? এটা কি সব ভাই দেশি? কোন জায়গা থেকে আনছেন?
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
ময়মনসিংহের। আচ্ছা আচ্ছা। কত করে বেচতেছেন হালি?
কেজি বেচতেছি 520, 500।
কেজি হিসেবে বিক্রি করেন? কোনো সমস্যা নাই আর কি, কেজি হিসেবে বিক্রি করলে যে যেমন নিতে পারে, সুবিধা আছে। হ্যাঁ? দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর হাঁস, এখানে আছে মুরগি, মোরগ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি সব দেশি?
দেশি।
কোন জায়গা থেকে আনছেন?
জামালপুর জেলা, বক্সগঞ্জ থানা।
জামালপুর। হ্যাঁ আচ্ছা। দর্শক দেখুন, এখানে সব জামালপুরের মোরগ মুরগি। কত করে বেচতেছেন কেজি?
কেজি 550।
কত করে? 550 করে কেজি। হ্যাঁ, কেমন বেচে কিনা হয়?
বেচাকেনা আজ কম।
আজকে কম, মাত্র সকাল শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে সকাল, কিছুক্ষণ পরে তো মানে মোটামুটি চালু হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন।
হ্যাঁ।
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর বড় বড় হাঁস। ভাই ভালো আছেন? এটা কি হাঁস ভাই?
দেশি হাঁস
দেশি হাঁস। ওই সাদাটা বেলজিয়াম না? এটা কত টাকা আছে ওজন বড়টা?
3 কেজি।
3 কেজি। কত করে পাচ্ছেন
ওই 1000 1100।
কেজি? না ঠিক আছে, ও একটা পিস। আর এই যে পেতি হাঁস
এটা 600 700।
600-700 টাকা পিস, জোড়া 1200-1400। আচ্ছা, কেমন হয় বেচা কিনে?
ভালো না।
একটু ডাউন। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানেও হাঁস আছে, এখানে আছে মুরগি। এগুলো কি মুরগি? কি মুরগি এগুলো?
এই বার্মা
বার্মা। কত করে পাচ্ছেন পিস ভাই?
1200, 1400,
1200-1400 পিস। এটা কি মোরগ?
পাহাড়ি খাসি
পাহাড়ি খাসি। আচ্ছা আচ্ছা। এটা কত পিস?
3000, 2500।
3000-2500। ঠিক আছে। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর মোরগ, এখানে আছে মোরগ, হাঁস।
না না না, আমি খাওয়ানোর লেগা নিতে আসছি, মানে মানুষের বাড়া খাই ভালো লেগা।
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর পেটি হাঁস, এখানে আছে রাজহাঁস। রাজহাঁস কত করে ভাই? 700 টাকা কেজি। কেজি বেচতেছেন। আর এই যে পাতি হাঁস 1200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা।
এই যে তিনটা
দর্শক দেখুন, এখানে আছে বেশ সুন্দর সুন্দর পাতি হাঁস। আর এখানে আছে টার্কি, বেশ বড় বড় টার্কি। চীনা হাঁস কত করে ভাই? চীনা হাঁস কত করে বেচতেছেন?
কোনটা নেবেন?
কত করে বেচছেন চীনা হাঁস?
বেচার নাই, 1400, 1500।
কিরকম একটা আইডিয়া দেন? 1400-1500 টাকা কি পিস? আচ্ছা আচ্ছা
ডিম হইতে ডিম ডিম
ভাই ওই মালিকের যান, ওই মালিক সরকার যান, অর্ডার কত দেয় এরকম ওই মালিক সরকার কাছে।
আচ্ছা আচ্ছা, যাইতেছে। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর বড় বড় হাঁস। ভাই হাঁস কোন জায়গার এটা?
সিরাজগঞ্জে
সিরাজগঞ্জের। কতটুকু আছে ওজন এক একটা?
1.5 কেজি
1.5 কেজি। কত করে কি কেজি না পিস?
জোড়া জোড়া 1300, 1200, 1400।
1200 থেকে 1300-1400 এর মধ্যে। হ্যাঁ। আর এখানে আছে দর্শক দেখুন, এখানে আছে বেশ সুন্দর সুন্দর কালো কালো কালারের মুরগি। আর এখানে আছে রাজহাঁস, চীনা হাঁস, সবই পাবেন এই মেরাদিয়ার হাটে। ঘুরে ঘুরে দেখালাম মাছ এবং হাঁস মুরগির। আসুন আমরা একটু তরি তরকারির দাম দেখি।
এই যে আরেকটা, আরে তো
ওই পয়টা হালুয়া।
এখানে আছে লাল শাক, ধনিয়া পাতা, এখানে আছে লাউ শাক, এখানে আছে ফুলকপি।
এগুলা নিজের করা আমগো।
কত করে বেচেন ফুলকপি?
ফুলকপি 40।
40 টাকা। এর কোন জায়গা থেকে আনছেন?
এটা বালুর পার, এই জায়গার।
বালুর পাড়, এই জায়গার? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আছে লাউ ডগা, হ্যাঁ 40 টাকা, 40 টাকা লাউ ডগা।
এটা 40। 40 40।
আচ্ছা আচ্ছা। এটা কিসের ফুল ভাই?
এটা মিষ্টি কুমড়ার ফুল,
মিষ্টি কুমড়া ফুল। এটা কি হিসাবে বিক্রি করেন?
এটা আটি হিসাবে।
আটি। কয়টা আছে? পাঁচটা, পাঁচটা ছয়টা।
এই 5টা 6টা বা 7টাও আছে।
কত করে বেচেন? কত করে বেচতেছেন?
এগুলা জোড়া 30 টাকা।
জোড়া 30 টাকা, 15 টাকা আটি। হ্যাঁ। আর এখানে আছে সুন্দর ফুলকপি। ফুলকপি কত করে বেচেন পিস?
এগুলো আপনার 30 টাকা পিস একদম।
একদম 30 টাকা পিস। দাম কি বাড়ছে?
হ্যাঁ, এখন বর্তমান বাজারে দাম বাড়ছে।
এখন একটু বাড়ছে, হ্যাঁ?
হ্যাঁ, এক মাস আগে তো কমই ছিল।
অনেক কম ছিল, 15 টাকা কত ছিল মনে হয়, 10 টাকা 15 টাকা কত ছিল?
হ্যাঁ, আমরা আমাদের নিজের এলাকার তো আপনার, যার কারণে আমরা 20 টাকাও বিক্রি করতে পারছি।
20 টাকা বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এখানে দেখুন, এখানে আছে পেঁয়াজ, আলু। আলু কত করে বেচতেছেন আজকে? 25 টাকা কেজি। আর পেঁয়াজ কি এটা দেশি? কত করে বেচেন কেজি? 45 টাকা। আর রসুনটা 120। দর্শক আশেপাশে বিভিন্ন প্রকারের দোকান দেখতে পাচ্ছেন। এখানে আছে জুতা, স্যান্ডেল, গুড়, আলু, পেঁয়াজ সবই পাওয়া যায় মেরাদিয়ার হাটে। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখানে আছে চাল, ডাল, গরম মশলা সবই পাবেন। আসুন আমরা একটু সবজির বাজার ঘুরে ঘুরে দেখি। এখানে আছে বিভিন্ন প্রকারের সবজি। বেগুন কত করে? 40। এখানে আছে টমেটো, খিরাই, গাজর, এখানে আছে সিম বিচি, মিষ্টি আলু, এখানে আছে মিষ্টি কুমড়, সবাই পাবেন মেরাদিয়ার হাটে। হ্যাঁ, লাউ কত করে বেচতেছেন? 60 টাকা পিস। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে প্রচুর শাক সবজি তরি তরকারি পাবেন এই সাইডটায়। এখানে আছে সিম, মটর সিম, বেগুন, টমেটো। টমেটো ভাই এটা কত করে বেচেন? এই যে এটা
এটা হচ্ছে আপনার ভালো রয়েছে 30 টাকা, আর এটা হচ্ছে আপনার 20 টাকা টকটা,
30 টাকা। এটা টকটা 20 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা 30 টাকা।
আর এটা হচ্ছে আপনার 30 টাকা ভালো।
হ্যাঁ, বেচা কিনি কেমন? মোটামুটি আছে। সবসময় আপনারা এই সেটটা তরকারি বসেন। আচ্ছা আচ্ছা। দর্শক এই সেটটা আসলে আপনার পাবেন বিভিন্ন ধরনের তরি তরকারি পেয়ে যাবেন। আর এখানে আছে পেঁপে কোন জায়গার এটা?
এবারে আমরা ইয়ে কাপাইসা
কাপার সাথে গানছেন। আচ্ছা,
190 টাকা কেজি,
আর পেঁপে এটা কত করে বেচতেছেন কেজি?
পেঁপেটা 80 টাকা কেজি।
শুধু 80 টাকা কেজি।
না 90,
আর এখানে আছে সিমের বিচি। সিমের বিচি কত করে বেচছেন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর মটরশুঁটি 70 টাকা কেজি।
এই যে 70।
আচ্ছা আচ্ছা। দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি মেরাদিয়া হাটের তরি তরকারির দাম। এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপি কত করে বেচছেন পিস? 20 টাকা পিস। আচ্ছা, বেচা কিনে কি এখন কম? বাড়ে কখন? দুপুরের পর থেকে একটু বেচা কিনে বাড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো বাউন্ডারির ভিতরে, এই কারণে মানুষ কম আসে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন প্রকারের শুটকি পাবেন মেরাদিয়ার হাটে। এটা কি শুটকি দাদা? এই যে এটা
চান্দা
চান্দা শুটকি। কত করে বেচতেছেন এটা?
এটা কেজি 1000, ওইটা 1200, কাজকি 1000।
1000। আর লোটটা? লোটটা 1200। কাজকি ওটা কি শুটকি? এটা মলায়া।
এটা হচ্ছে মোলায়া, এটা কেজি 1000।
এটা কত করে বেচছেন? 1000 টাকা কেজি। কেমন বেচা কিনে?
বেচা কিনা নতুন আর করছে না মোটামুটি
মোটামুটি। আর এটা তো চেপা না?
অনেকে। এটা চাপা, এটা কেজি 1600, এটা ফেসা, এটা 800।
এটা কত করে বেচছেন? 1600। আর এটা কি ফেসা? এটা কত করে বেচছেন? 800 টাকা কেজি। দর্শক বন্ধুরা জানলেন শুটকির দরদাম। এখানে আসলে প্রচুর শুটকি পাবেন মেরাদিয়ার হাটে। ওই সামনে গেলে আরও অনেকগুলো শুটকির দোকান পাবেন। আসুন একটু ঘুরে ঘুরে দেখি। এখনো বেশ শুটকির দোকান। ভালো আছেন দাদা? নুনা কত করে বেচছেন?
1600 টাকা কেজি।
1600 টাকা কেজি নুনা। মাশাআল্লাহ। আর এখানে আছে নুনা পিস। এটি কত করে পিস বেচছেন?
150 টাকা,
150 টাকা। আর এই একবারে বড়টা 300 টাকা পিস।
300 টাকা।
এটা কি জিনিস এটা?
ডাউলের বড়ি
আচ্ছা, এটা কি কেজি? কত করে বেচছেন?
600 টাকা।
600 টাকা কেজি।
এখানে বেশ কয়েকটি শুটকি দোকান আছে দর্শক দেখুন, আসলে আপনারা বেশ সুন্দর সুন্দর শুটকি নিতে পারবেন। আর এর পাশাপাশি আছে মজাদার খাবারের দোকান। আসলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে বেশ সুন্দর সুন্দর মচমচা মুরুলি ভাজা, আর এখানে আছে তক্তা বিস্কুট। এই বিস্কুট কত করে বেচেন কেজি? তক্তা 200 টাকা কেজি। আর মুরুলি সব 200, যা আছে সব 200 টাকা করে কেজি। আচ্ছা, আর এখানে আছে সুন্দর মোয়া, এটা কি গুড়ের? এখানে কয়টা আছে পিস? না আধা কেজি 100, 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন মুরুলির দরদাম। মাত্র বসলেন, পান সাজান নেই এখনো, আর আসতেছে। হ্যাঁ, আপনারা কোথা থেকে আসেন? এই এখানেই। এখানে সব কি শার্ট আর গেঞ্জি এগুলো বিক্রি করেন? হ্যাঁ, হাট পাড়ি করেন? কেমন বেচাকিনি হয়? মোটামুটি আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এখানে মেরাদিয়া হাটে আসলে আপনারা বিভিন্ন প্রকারের জামা কাপড়ও পেয়ে যাবেন, শার্ট প্যান্ট সবই পাওয়া যায় হাটে। আর হাটে পাওয়া যায় বিভিন্ন ধরনের, এখানে সব তো মহিলাদের কারবার। হ্যাঁ,
হ্যাঁ, মহিলাদের
এখানে বেলুন ফ্রি, তাওয়া, আর এখানে কি, এখানে বটি, যা যা লাগে একবারে ঘরের সবই পাওয়া যায়। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, সবসময় বসেন হাটে? ওই তো হাটবারে তো বুধবার, শুধু বুধবারে। দর্শক দেখুন সবাই পাবেন মেরাদিয়ার হাটে আসলে।